নমস্কার, জয় হিন্দ, জয় ভারত। গতকালের টান টান এক উত্তেজনার ম্যাচে ভারত চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তানকে হারিয়ে নবম বারের জন্য এশিয়ার সেরা নির্বাচিত হয়েছে। নবারের জন্য ট্রফি বাড়িতে তুলেছে, ঘরে তুলেছে ট্রফি। হেরেও ট্রফি নিয়ে চলে গেল পাকিস্তান। অবাক করা বিষয় নয়? ফাইনালে পাকিস্তান হেরে গিয়েও ট্রফি নিয়ে চলে গেল, এটা কি করে সম্ভব? ম্যাচ শেষে পুরস্কার বিতরণী মঞ্চে এক প্রস্তর নাটক হয়ে গেল। এশিয়ান ক্রিকেট কাউন্সিলের যে চেয়ারম্যান মহসিন নাকভি, তিনি তার হাত থেকে এই পুরস্কার বিতরণী হওয়ার কথা ছিল, কিন্তু ভারতীয় দলনায়ক সূর্যকুমার যাদব যেটা ঘোষণা করেন, বার্তা দেন, স্পষ্ট বার্তা, যে পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী তথা এশিয়ান ক্রিকেট কাউন্সিলের চেয়ারম্যান মহসিন নাকভির হাত থেকে তারা পুরস্কার নেবেন না। সেখানে যেন এশিয়ান ক্রিকেট কাউন্সিলের কর্তা ব্যক্তিদের মধ্যে অন্য একজনকে নিয়োগ করা হয়। এটা ভারতবর্ষের ক্রিকেট দলের অধিনায়ক সূর্যকুমার যাদবের স্পষ্ট বার্তা ছিল। পুরস্কার নিতে ভারতীয় মঞ্চে না ওঠায় এক প্রস্ত দেরি হয়, নাটকও হয়। সেখানে পুরস্কার দেওয়ার পরিবর্তে এই মহসিন নাকভি, যিনি পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী, যার উপরে ভারতের অভিযোগ ছিল স্বরাষ্ট্রমন্ত্রীর হাতে থাকে দেশের শাসনভার এবং দেশের নিরাপত্তার ভার, এবং আমরা জানি পাকিস্তানের যে পলিসি, সে পলিসিটা হচ্ছে বিশ্বে সন্ত্রাসের মদত দেওয়া এবং ভারতবর্ষের বিরুদ্ধে সন্ত্রাস চালিয়ে যাওয়া, জঙ্গিদেরকে প্রশ্রয় দেওয়া। এই রকম একটি ব্যক্তির কাছ থেকে, যিনি দেশের স্বরাষ্ট্রমন্ত্রী, এইভাবে দেশকে জঙ্গিদের লালন পালন করেন, তার কাছ থেকে কখনোই ভারতবর্ষ বিজয়ীর পুরস্কার নেবে না। এটা ভারতবর্ষের স্পষ্ট বার্তা ছিল ভারতের দলনায়কের। কিন্তু নাছোড় রয়েছে এই মহসিন নকভি, তার হাত থেকে প্রাইজ নিতে হবে। ভারতবর্ষ প্রত্যাখ্যান করে, কোনোভাবেই পুরস্কার নেয়নি। যখন এই ক্রিকেট কাউন্সিলের কর্তা ব্যক্তিদের মধ্যে আলোচনা চলছিল যে কিভাবে পুরস্কার ভারতীয় দলের হাতে তুলে দেওয়া হবে, কখন, কোথায় এবং কবে, ঠিক সেই সময় এই এশিয়ান কাউন্সিলের চেয়ারম্যান তথা পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী মহসিন নকভি, তিনি পুরস্কারের স্মারক এবং ট্রফি নিয়ে তিনি নাকি হোটেলে চলে যান, তার নিজের হোটেলে।
কি লজ্জা, কি লজ্জা! জিততে না পেরে ট্রফিটা কিছুদিনের জন্য রাখতে চাইছে তার নিজের কাছে। আমি ভারতীয় বিসিসিআই এর কাছে আবেদন একটি করব, দিন না ট্রফি ওদেরকে দিয়ে দিন না, হেরেও ওরা ট্রফি ভোগ করুক। যে ম্যাচে হারার পর ট্রফি পাওয়ার যে আনন্দ ওরা একটু ভোগ করুক তো। অপারেশন সিন্দুরের পরে ওদের তো যোগ্য জবাব দিয়েছে ভারতের সেনাবাহিনী, সেটাকে আবার সারা বিশ্বে প্রচার করছে তাদের সেনাবাহিনী বীরত্ব। নূর খান এয়ারবেসের অবস্থা কি, ভাওয়ালপুরের অবস্থা কি, কিরেনা পাহাড়ের অবস্থা কি ছিল, ধ্বংসপ্রাপ্ত। 11টি এয়ারবেস ভারতের সেনাবাহিনী ধ্বংস করে দিয়েছে, তাও এরা লজ্জা নেই। এরা বিশ্বে বলে বেড়াচ্ছে যে ভারতবর্ষের সঙ্গে যে যুদ্ধ হয়েছিল সেখানে তারা জিতেছে, তাদের সেনাবাহিনী বীরত্বের পরিচয় দিয়ে জিতেছে। তাই দুধের স্বাদ যদি ঘোলে মেটে মিটুক, হেরেও ওদেরকে ট্রফি দিয়ে দিক ভারত। বিসিসিআই এর কাছে আবেদন করব। খুব আশা ছিল ট্রফি জিতবে, কিন্তু সম্ভবপর হয়নি, তাই হেরেও ট্রফিটা নিয়ে চলে গেছে হোটেলে। ওদেরকে দেওয়া হোক, ওরা নিক, ওরা খুশি থাকুক। আমরা ম্যাচ জিতে আনন্দ করব, খুশি থাকব এবং চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তানকে হারিয়ে আমরা আজ কতটা আনন্দিত সেলিব্রেশন করছি, আর ওরা হেরেও ট্রফিটা নিয়ে চলে যাচ্ছে। লজ্জা নেই? এই রকম একটি স্বরাষ্ট্রমন্ত্রীর কাছ থেকে, যে দেশের সন্ত্রাসবাদকে মদত দেয়, সন্ত্রাসবাদকে রপ্তানি করে, কোনো পাকিস্তান থেকে কি রপ্তানি হয় আমার জানা নেই যে অন্য দেশে কি কি রপ্তানি করে, কিন্তু সন্ত্রাস যে তাদের একমাত্র পণ্য, সবচেয়ে বিক্রিত পণ্য সন্ত্রাস, সেই সন্ত্রাসবাদীদেরকে তারা চালান দেয় পৃথিবীর বিভিন্ন দেশে। ধর্মীয় মৌলবাদকে আশ্রয় করে তারা সন্ত্রাসবাদকে প্রমোট করে। কুখ্যাত সন্ত্রাসবাদী লাদেনকে তারা অ্যাবোটাবাদে লুকিয়ে রেখেছিল। সেই পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রীর কাছ থেকে ভারত ট্রফি নেবে? ওই ট্রফি আমাদের চাই না, ট্রফি লাগবে না। হেরেও পাকিস্তানের হাতে ট্রফি থাকুক, ভোগ করুক, ওই ট্রফির স্বাদ নিক, এটাই চাইব। লজ্জা এতটুকু নেই? একটি টুর্নামেন্টে তিন তিনবার পরাজিত হয়েছে, এই পাকিস্তানের কি কোনো লজ্জা নেই? যতগুলো ভারতের সঙ্গে যুদ্ধ হয়েছে সবগুলো যুদ্ধে পরাজিত হয়েছে। যুদ্ধে না পেরে তারা ছায়াযুদ্ধ চালিয়ে যাচ্ছে, তবুও তারা বড়াই করছে তাদের সেনাবাহিনী বিশাল বীরত্বের কাজ করেছে।
আমরা ভারতের সেনাবাহিনীর সঙ্গে আছি, আমরা মায়েদের সিঁদুরের মর্যাদা দিতে জানি, আমরা ভারতবর্ষের নারী শক্তির পাশে রয়েছি, ভারতবর্ষের মানুষ, ভারতবর্ষের সেনাবাহিনী। তাই এই ভারত শ্রেষ্ঠ ভারত, মহান ভারত, এই ভারতকে কখনো পর্যদুস্ত করা সম্ভব হবে না এই চক্রান্তকারী পাকিস্তানের পক্ষে। এইটুকু বলে আজকের প্রতিবেদন এখানে শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।